হ্যালো ভিউয়ার্স, সো আজকে আমি কথা বলতে যাচ্ছি x empire যে একটা এয়ারড্রপ রয়েছে সেটা নিয়ে আজকে আপনাদেরকে কিছু কথা বলবো। ইভেন কি এখানে দেখেন যারা একদমই নতুন এই এক্স এম্পায়ারে যারা কাজ করতেছে এবং কি যারা অনেকে দেখা যাচ্ছে যে অনেকের মেসেঞ্জারে অনেকের ভাবে অন্য বিভিন্ন অনলাইনের মাধ্যমে কিন্তু এটা যে অনেকে রেফার করতেছে। সো এটা যারা নতুন রয়েছে, একদম যারা নতুন তাদের জন্য এই ভিডিওটা। ইভেন কি যারা কাজ করে আসছেন অনেকের মনে একটা প্রশ্ন, একটা কোশ্চেন রয়ে গেছে, তো সেই কোশ্চেনটা এবং কি সেই প্রশ্নের আমি আনসারটাই দিতে আসছি আজকে আপনাদের মাঝে, যাতে যারা নতুন একদম বুঝতেছেন না এটা কীভাবে কাজ করবে, কীভাবে আমরা পেমেন্ট পাতে যাচ্ছি, অনেকে হয়তো জানেন না যে এটা কবে পেমেন্ট দিতে যাচ্ছে। সো আমি এটাই বলবো নতুনদের জন্য অবশ্যই ভিডিওটা ফুল কন্টিনিউ করে দেখবেন। ইভেন কি আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সো ভিউয়ার্স, তো প্রথমত এখানে হলো কি আমরা যদি এসে যদি আমাদের কিন্তু এখানে প্রতিদিন তারা একটা ক্লেম করার জন্য তারা যে টোকেনটা আমাদের দিয়ে থাকে, তো এই টোকেনটা কিন্তু দেখতে পাচ্ছি, আমি যদি এখানে ক্লিক করি তাহলে দেখেন টোকেনটা কিন্তু কাউন্ট হচ্ছে। সো প্রতিদিন কিন্তু এভাবে টোকেনটা আমরা কাউন্ট করে থাকি। সো এখন কথা হলো গিয়ে যে আমাদের এখান থেকে পেমেন্ট কবে দিচ্ছে, তো আপনারা হয়তো অনেকে জানেন, ইভেন কি অনেকে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই জানেন না, এটা কিন্তু এই তিরিশ তারিখের মধ্যে কিন্তু আমাদের এই এয়ারড্রপ থেকে তারা পেমেন্ট দিবে, এরকম একটা ক্রাইটেরিয়া তারা দিয়েছে এবং কি বলেছে। ইভেন কি এখানে কি আপনাদের বাধ্যতামূলক করতে হবে সেটা হলো কি আপনাদের যদি এখান থেকে আমরা এই যে এখানে যাই, এই অপশনটাতে ক্লিক করি, থ্রি লাইন অপশনে, সো এখানে ক্লিক করার পর আমরা যদি এয়ারড্রপে চলে যাই, সো এয়ারড্রপে চলে যাওয়ার পর আপনাদেরকে যে দুইটা জিনিস করতে হবে মাস্ট বি এখান থেকে এয়ারড্রপ, তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে task for participating in airdrop. So এই এয়ারড্রপ মানে তাদের যে পার্টিসিপেন্টিং যে রয়েছে সে পার্টিসিপেন্ট করতে হলে এয়ারড্রপে সো অবশ্যই দুইটা জিনিস আপনারাও অবশ্যই করতে হবে। এই যে দেখে এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট কানেক্ট, তারপর দেখতে পাচ্ছেন যে ট্রান্সক্রিপশন। সো এই দুইটা অপশন কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই করতে হবে, তা না হলে কিন্তু আপনারা এখান থেকে তারা পেমেন্ট দিবে না। তো আপনারা যদি ওয়ালেটটাই ক্রিয়েট না করেন, যারা এখন পর্যন্ত যারা নতুন, আমি কিন্তু এটা শুরুতেই বলেছি যারা নতুন একদম বুঝতেছে না যে কিভাবে আমরা আমাদের কয়েনগুলো কীভাবে নিব সেটা কিন্তু অনেকে বুঝতেছে না। সো এইটাই কিন্তু আমি ক্লিয়ার করে দিতে যাচ্ছি। তো ওয়ালেটটা অবশ্যই কানেক্ট করতে হবে এবং কি আপনাদের যে ট্রান ট্রান্সক্রিপশন যে অপশন রয়েছে সো এইটা কিন্তু আপনাদের পূরণ করতে হবে। সো তা না হলে কিন্তু আপনারা অবশ্যই পেমেন্ট পাবেন না। ইভেন কি এখানে যারা কাজ করে আসছেন এতদিন ধরে তাদের সময় কিন্তু খুবই কম। তো আর কিন্তু বেশ কিছুদিন নয়, আর কিন্তু মাত্র তিন দিন রয়েছে। তিরিশ তারিখে কিন্তু এটা মাইনিং করা কিন্তু বন্ধ হয়ে যাবে। মানে আমাদের যে এখানে মাইনিংটা রয়েছে, আমরা যদি মাইনিংয়ে যাই তাহলে কিন্তু এখান থেকে কিন্তু মাইনিং আর করা যাবে না তিরিশ তারিখ পর্যন্ত। তো যারাই এখানে ফোকাস করতেছেন তারা অবশ্যই এখানে খেয়াল রাখবেন, এটা মানে যে তিরিশ তারিখ রয়েছে তারা কিন্তু বলছে এখানে আমাদের মাইনিং কিন্তু আর করা যাবে না। সো যারা এটা থেকে রেফার করেছেন তারা তো ভালো, যাদের কয়েন বেশি তারাও কিন্তু ভালো একটা এখান থেকে ইনকাম করতে যাচ্ছেন। সো এখন যদি আমরা আরও একটা বিষয় দেখিয়ে দিই আপনাদেরকে, এই যে আমরা যদি এখানে থ্রি লাইনে যাই, তো আপনারা যারা এই যে এনএফটি যারা পেয়েছেন বা এনএফটি যারা আপনারা সেল করেছেন, অনেকেই সেল করে কিন্তু এনএফটি সেল করে ভালো ইনকাম করছে, তারা কিন্তু দেখা যাচ্ছে যে আগেই কিন্তু সব কিছু করে ফেলছে। সো যারা এখন পর্যন্ত করেন নাই, সো অবশ্যই আমি রিকোয়েস্ট করবো আপনাদেরকে, তা না হলে কিন্তু আপনারা কিন্তু এখান থেকে পেমেন্ট কিন্তু নিতে পারবেন না এয়ারড্রপ থেকে। তো এই এয়ারড্রপটা অবশ্যই দুইটা জিনিস খেয়াল করবেন। সো এটাই ছিল আজকের বিষয়, আপনাদেরকে জানিয়ে দিলাম। যারা নতুন রয়েছেন তাদের মনে একটা কোশ্চেন রয়ে গেছে, ইভেন কি যারা এতদিন ধরে কাজ করে আসছে তারা অবশ্যই। আরও একটা জিনিস আপনাদেরকে বলে বলে দিতে চাই, সো এটা কিন্তু ভালোর পথে ভালোর দিকে একটা আমাদেরকে x empire এটা কিন্তু তারা এয়ারড্রপ দিয়েছে, যাতে থেকে আমাদের তিরিশ তারিখে মাইনিং করা বন্ধ হয়ে যাবে। সো এর আগে আপনারা আশা করি এখান থেকে ভালো একটা আর্নিং করতে পারছেন, যারা করতে পারছেন তাদের জন্য তো ভালোই। তো এটাই ছিল আজকের ভিডিও। যারা ভিডিওটি একটু ভালো লেগেছে তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।